এবার দেখুন কিরকম ফলন দেখুন টবের, এটা কিন্তু ওই 10 ইঞ্চি প্যারালাল টবে আছে, 12 ইঞ্চিও নেই।
লিচুর মতো।
এবার দেখুন এটা কিরকম লিচুর মতো হয়েছে। এর জাদু নেই কিন্তু, আপনি ভাবছেন যে নার্সারি ম্যান আমি জাদু করে অনেক ওষুধ টষুধ দিয়ে এত ফল ধরিয়েছি, সেটা নয়। এই দেখুন সব গাছে সব দিকে দেখাবো, এদিকে দেখাবো, মানে কোন দিকে দেখাবে, সব দিকে গাছটা। এইবারে দেখুন আমি এই গাছটা এত ছোট হলো কি করে, এবারে দেখা, এটা দেখাও এখানে। এবার একটা জিনিস দেখাই, দেখুন এখানে ডালটা কেটে দিয়েছি, দেখুন এই ডালটা কাটা আছে, এই গাছটা কিন্তু বড় ছিল, এই ডালটা এখান থেকে কেটে দিয়েছি, কেটে দিয়ে গাছটাকে ছোপালো করেছি। এটাও কিন্তু একটা ছাদ বাগানে গাছ করতে গেলে কিন্তু এগুলো আপনাকে ব্যবহার করতে হবে বা পদ্ধতিগুলো আপনাকে দেখতে হবে। তাহলে এই গাছটাকে ছোট হয়ে গেল। এবার ফলন দেখুন, এই গাছটাও কিন্তু, এটা হচ্ছে কালাপাতি, এটা একটু ডিমের মতো হয়, এটা ডিমের মতো হয় এবং এর প্রচণ্ড মিষ্টি এবং এর ছালও খুব পাতলা এবং আপনি সারা বছর ফল পাবেন। কেন তার প্রমাণ দেখাচ্ছে দেখুন, এটা বড় ফল, এ একটা ছোট ফল, এই ছোট ফল, এই একটা মিডিয়াম ফল। আবার দেখুন এই ফল আসছে, এই ছোট ছোট ফল আসছে। এটা কিন্তু সবেদা কিন্তু সারা বছর ফল দেয়, কম আর বেশি। এই দেখুন এইগুলো সব ফল ধরেছে, দেখুন এই যে গুটি ধরছে, এই যে গুটি সেট হচ্ছে। এবার আমাকে অনেকে প্রশ্ন করেন, দাদা সবেদা গাছ হচ্ছে ফুল হয়েছে পড়ে যাচ্ছে, ফল ধরছে না, এই প্রশ্নটা করে যান। এটার জন্য আপনাদের বারবার করে বলি, আগেও বড় বড় লং ভিডিও দেখে নেবেন, তাতে বলা আছে। এতে কিন্তু আপনাদের কোনো ক্যারিশমা করবেন না, কোনো এর জন্য মেডিসিন ব্যবহার করবেন না, কিচ্ছু করবেন না, অটোমেটিক ফল ধরবে। আপনাকে বারবার করে বলছি, এক বছর নষ্ট হবে, 2 বছর নষ্ট হবে, 3 বছর নষ্ট হবে, তারপর ঠিক ফল দাঁড়িয়ে যাবে। এবং গাছকে যদি টবের গাছ বা মাটির গাছ যদি খুব গ্রোথ বেশি হয় তাহলে ফল ধরে কম, প্রথম দিকে ফল ধরবে না। গাছের এরকম পাতাটা ছোট হয়ে এলে, এরকম পাতা ছোট হয়ে এলে আপনার ফল ধরবে। তার প্রমাণ দেখাচ্ছি, এই দেখে এই গাছটা কিন্তু গ্রোথ আছে, ফল নেই। দেখুন এই গাছটা বেশি গ্রোথ আছে, এর পাতা কত বড়, ওই একটা দুটো হচ্ছে, কিন্তু সেই ধরনের ফলটা নেই। দেখুন সেই ধরনের ফলটা নেই। কেন দেখাচ্ছি, এই গাছে বেশি গ্রোথ আছে, এটা কিন্তু অটোমেটিক গ্রোথ কমে গেলে, এই দেখুন এই গাছটাও কিন্তু ভালো গ্রোথ আছে। এবার বলছে দাদা আপনি কেন গ্রোথ করছেন? হ্যাঁ, গাছটাকে বড় করতে গেলে গ্রোথটা প্রয়োজন আছে। এই যে ফল ধরা শুরু হয়েছে, এবার কিন্তু এগুলো ফল সেট হয়ে যাবে। এবার দেখুন এই ফল সেট হচ্ছে, আস্তে আস্তে ফল সেট হয়ে যাবে আস্তে। এবারে এটা এক বছর পরে, আগামী বছর এটা প্রচুর ভালো ফল দেবে। এই চর্চাটা করুন। আমি দেখাচ্ছি দেখুন আরো এই কালাপাতি দেখুন ছোট টবে, এই দেখুন এই যে ফল সেট, এই ফল সেট হয়ে গেছে।